আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও মোটামুটি ভালো আছি, বেশি একটা ভালো নাই। তো দেখেন, হয়তো অনেকেই সৌদি আরব আসতে চান কিংবা অলরেডি এসেছেন, তাদের জন্য আজকে হয়তো সামান্য দুই একটি কথা বলবো। আমি কিন্তু এই মুহূর্তে বসে আছি আমার যে কফিলের রেস্তোরাঁটা তার ভিতরে, হয়তো বা পিছনে দেখতে পারতেছেন দরজা এবং ঘাসের উপরে আমি বসা। যাই হোক, তো দেখেন অনেকে অনেক ব্যস্ত হয়ে পড়েন আসার জন্য। তাদেরকে বলতে চাই যে প্রায় ভিডিওতেই আমি এই একটা কথাই বলি, যদি পরিস্থিতি ভালো থাকে দেশে বাড়ির তাহলে কোনো দরকার নাই আসার। দেশে আছেন, ভালো আছেন, ওখানেই থাকেন। আর যদি মনে করেন যে না আসলে আমি ঘুরে ফিরি আড্ডা দিই, আমার যেতেই হবে, না গেলে হবে না, তখন আসতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন আমাদের বাংলাদেশ থেকে লোক আসে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা দিয়া, আর ইন্ডিয়া থেকে লোক আসে এক লাখ বিশ হাজার, আশি হাজার, ষাট হাজার টাকাও লাগে। অনেকে ষাট হাজার টাকা দিয়ে আসে, শুধু ষাট হাজার টাকা। আর যদি বেশি লাগে তাহলে লাগে কত, এক লাখ বিশ হাজার টাকা, দেড় লাখ টাকা সর্বোচ্চ, তা খুব কম। তারা কিন্তু চার লাখ পাঁচ লাখ টাকা হলে মানে ইতে অস্ট্রেলিয়া যেতে পারে, এরপরে আরও কী যেন আছে, ইটালি, ইটালি যেতে পারে। তো দেখেন আসলে অনেকে আসার পরে কাজকর্ম পান না, মানে খুবই অনেকে মূলত কাজ করতে করতে ব্যস্ত হয়ে পড়েন, মানে কাজের জ্বালায় চোখে দেখেন না। আবার অনেকে বসে বসে থাকতে থাকতে কাজ পান না। আমার যে কফিলের মানে তিনশো লোক আছে, তো সেখান থেকে প্রায় এক দেড়শো লোক চলে গেছে আর এক দেড়শো লোক আছে। তো তারা কিন্তু অনেকেই বসা আছে, অনেক দিন যাবৎ বসা আছে। তো যাই হোক, বেশ এই দুই থেকে তিন দিন আগে খাট আনছিল এইখানে প্রায় দেড় দুইশোর খাট। তো সেই খাটগুলো এখন বর্তমানে জেদ্দা নিয়ে গেছে। হয়তোবা যারা যারা সৌদি আরবে আছেন, যদি সৌদি আরব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই যদি কাজকর্ম প্রয়োজন হয় আপনার, তাহলে আমি বলতে পারি হয়তো কাজের ব্যবস্থা করে দিতে পারবো, যদি হয়তো আমার সাথে যোগাযোগ করেন। অবশ্যই হয়তো আমি ডেসক্রিপশন বক্সে নম্বর দিয়ে দেব, সেখান থেকে নম্বর নিয়ে এরপরে হয়তো Watsapp এ মেসেজ দিবেন। তো মেসেজ দেওয়ার পরে হয়তো আমি কন্ট্যাক্ট করে তাদের সাথে কথা বলে এরপরে হয়তো যোগান দিতে পারবো কাজের। যদি জেদ্দায় থাকেন তাহলে তো আরও ভালো, আর যদি দূরে থাকেন তাহলে হয়তোবা জেদ্দায় যেতে হবে। জেদ্দায় কাজ হচ্ছে স্টেডিয়ামের কাজ, চায়না প্রজেক্ট। তো অলরেডি এখন বর্তমানে প্রায় ওখানে দেড় থেকে দুইশো লোকের মতো আছে, একশো লোক প্লাস বর্তমানে ডিউটি করতেছে। মানে ধাপে ধাপে ঢুকায় আর ধাপে ধাপে হয়তো বা যদি সমস্যা হয় তাহলে তো রিলিজ করে। তো আসলে যারা যারা দুই একবার কাজ করছেন তাদের তো মানে নতুন করে কিছু বলার নাই, তারা আসলে বোঝেন যে কেমন।
মানে সিস্টেমই সৌদি আরবে ধাপে ধাপে লোক ঢুকায়, একেবারে ঢুকায় না এবং একেবারেও বের করে না। যাই হোক, তো হয়তোবা যারা সৌদি আরবে আসতে চান তাদের কথা তো বললামই, আর যারা অলরেডি এসেছেন যদি কাজকর্ম না থাকে তাহলে হয়তো যোগাযোগ করতে পারেন। হয়তো লেবারে কীরকমের কী রেট দেয় বা ট্রেডে কীরকমের কী দেয় হয়তো আমি যোগাযোগ করে এরপরে বলতে পারবো। আর আকামা থাকলেও হবে, না থাকলেও হবে, আকামা নিয়ে কোনো সমস্যা নাই। আর আমি এখন বর্তমানে হয়তো আমার কফিলের আন্ডারে আছি, এই জন্য হয়তো আমি ওখানে যাইতেছি না। আমি যদি মানে বাহিরে কোথাও থাকতাম, এখানে যদি না থাকতাম তাহলে অবশ্যই ওখানে চলে যেতাম। আর আমি যতক্ষণ বাইরে ছিলাম আমাদের মুদিরের আন্ডারেই ছিলাম, তো তাদের সাথেই কাজকর্ম করছি। আর ইনশাল্লাহ স্যালারি নিয়ে কোনো সমস্যা নেই, হান্ড্রেড পারসেন্ট স্যালারি পাবেন। তবে একটা জিনিস মনে রাখবেন ভাই, হয়তো আমি কিন্তু একদম ছোট ক্ষুদ্র একটা ইউটিউবার, মানে কেবল শুরু করছি নূতন যাত্রা। তো যত ইউটিউবার আছে তারা কখনোই মিথ্যে কথা বলবে না এবং প্রতারণা করবে না আপনার সাথে। তো যদি আপনার ভালো লাগে, যদি মনে চায় তাহলে যোগাযোগ করেন, যদি কাজকর্ম করার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে। আর যদি মনে করেন যে না আমার লাগবে না, প্রয়োজন নেই, তাহলে আসসালামু আলাইকুম, কোনো সমস্যা নাই। যাই হোক, তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে তুলে ধরবেন আপনার মতামত। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।